সবাই, আমার পরা খুব সুন্দর এই বাটিক ড্রেসটা দেখাবো, যেটা কিনা একদমই নতুন আসছে আমাদের সি গ্রিন কালারের মধ্যে। লং হয়ে যাবে 48, বডি হয়ে যাবে 60, ওড়না পাবেন 5 হাত এবং ওড়নার বহর কিন্তু অনেক বড়, যেটা কিনা হিজাবি ওড়না কিংবা যারা কিনা ফুল বডি কাভার করে ওড়না পরেন তাদের জন্য একদমই পারফেক্ট। দাও এটার প্যান্টের কাপড়টা একটু দেখায় দিই। প্যান্টের কাপড়টা খুলে দেখাচ্ছি, কারণ এটা প্যান্টের কাপড় আমার অনেক ভালো লাগছে এবং এটা দিয়ে আপনারা চাইলেই খুব সুন্দর করে হচ্ছে একটা কামিজ বানিয়ে ফেলতে পারবেন, ঠিক আছে? সেজন্য আমি প্যান্টের কাপড়টা খুলে দেখালাম। স্লিভস আপনারা ফুল স্লিভস বানাতে পারবেন এবং প্রাইস হয়ে যাবে মাত্র 850 টাকা। বাটিকের ক্ষেত্রে কিন্তু আমাদের একটা অফার আছে, আপনারা অনেকেই জানেন এবং অনেকেই জানেন না, বলে নিই। আমাদের বাটিকের যে কোনো দুইটা ড্রেস নিলে 200 টাকা এবং তিনটা ড্রেস নিলে 450 টাকার একটা ডিসকাউন্ট অফার আছে। তো বাটিকের যে কোনো ড্রেস নিলেই কিন্তু এই অফারটা আপনারা অ্যাভেল করতে পারবেন। ওড়নাটা দেখেন, ওড়নাটাও বেশ বড়। আমার ড্রেসটা যেটা বানিয়েছি, আমার ড্রেসটা কিন্তু খুব সুন্দর করে বানানো হয়েছে, যে এই জায়গাটার মধ্যে খুব সুন্দর করে করা হয়েছে। প্যান্টটা দেখেন, প্যান্টটার জন্যই আমার কাছে মনে হয়েছে ড্রেসটা অনেক সুন্দর। আর 850 টাকায় এত সুন্দর একটা ড্রেস, মানে আমাদের এর আগে কিন্তু 850-এর আরও ড্রেস আসছে, কিন্তু এত কোয়ালিটিফুল ড্রেস কিন্তু 850-এ আমি নিজেও এর আগে দিইনি। এই ড্রেসটা আপনাদেরকে দিতে পেরে আমারও ভালো লাগছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।